আলোক দিশারি কুইজ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে আজকে গ্র্যান্ড ফিনালে তথা ফাইনাল রাউন্ড। আজকে আমাদের গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করবেন দুইটি বিধ্বস্ত গ্রুপ, যারা নিজেদের যোগ্যতায় ও দক্ষতায় এ পর্যন্ত এসেছে। সে দুটি গ্রুপ হচ্ছে ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ গ্রুপ ও ইমাম ইবনে বাজ রহমাহুল্লাহ group. Will now coming Abdur Rahman from class five to recite from the Holy Quran. والآن نحن ندعو عبد الرحمن من الصف الخامس لتلاوة آية من القرآن الكريم، فليتفضل مشكورا ومأجورا.
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم।
আমরা চলে যাচ্ছি আজকে আলোক দিশারি কুইজ প্রতিযোগিতার প্রথম পর্ব। কাদের হাসর কারুন, হামান ও ফেরাউনের সাথে হবে? দশ সেকেন্ড।
সালাত পরিত্যাগকারী। আহমদ।
উত্তরটি সম্পূর্ণ সঠিক, মাশাআল্লাহ। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ফোকাহায়ে সাবাআ কি?
তাবেঈ যুগের প্রসিদ্ধ সাতজন ফকিহ।
উত্তর সম্পূর্ণ সঠিক। আপনাদের জন্য পঞ্চম প্রশ্ন, শিয়াদের উৎপত্তি হয় কোন খলিফার সময়?
তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে।
উত্তর সম্পূর্ণ সঠিক। আমরা দেখতে পাচ্ছি নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ গ্রুপ তাদের পাঁচটি প্রশ্নের উত্তর সঠিকভাবে নির্ভুলভাবে দিয়েছে এবং তারা তাদের ঝুলিতে পঞ্চাশ মার্ক নিয়ে নিয়েছে। তাদের জন্য শুভকামনা। আমরা চলে যাচ্ছি ইবনে বাজ রহিমাহুল্লাহ গ্রুপের কাছে। কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়, প্রত্যেকেই স্ব স্ব স্থান থেকে কঠিনভাবে লড়ে যাচ্ছেন। আমরা উভয় গ্রুপের জন্য শুভকামনা জানাই। আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় পর্বে। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, হেরা গুহার আয়তন কত?
দৈর্ঘ্য তিন দশমিক সাত মিটার তথা বারো ফুট আর প্রস্থ এক দশমিক ষাট মিটার তথা পাঁচ ফুট তিন ইঞ্চি।
উত্তর সম্পূর্ণ সঠিক। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মাসআলা অর্থ কি?
জিজ্ঞাসা বিষয় বা প্রশ্ন।
উত্তর সম্পূর্ণ সঠিক। তৃতীয় প্রশ্ন, কিয়াস অর্থ কি?
সাদৃশ্যমূলক সিদ্ধান্ত।
উত্তর সম্পূর্ণ সঠিক। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে দুই গ্রুপই তারা তাদের স্ব স্ব স্থান থেকে সুন্দরভাবে চেষ্টা করেছে। তবে এসবে প্রতিযোগিতায় জয় পরাজয় লেগেই থাকে, তার মানে এই নয় যে অপর গ্রুপ তাদের প্রস্তুতি ভালো ছিল না।
এটা তাকদির তথা ভাগ্য, সুতরাং এটাকে মেনে নিতেই হবে। আমরা পরবর্তীতে রেজাল্ট এবং পুরস্কার ঘোষণা করব। আমরা আপাতত অনুষ্ঠান এখানেই শেষ করছি।